আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা মার্শালের কিছু থ্রি পিস নিয়ে এসেছি, খুব সুন্দর ভালো কোয়ালিটির। আর মার্শালের থ্রি পিসগুলো আমরা ধামাকা অফার দিচ্ছি। দেখেন এটা কি মার্শাল, এটা কি মার্শাল। আর এটার যে আমরা একটা ধামাকা অফার দিব, যে মানে ফাটায় ফেলাবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। মার্শালের থ্রি পিস এমব্রয়ডারি ডিজাইন করা, দেখেন এই যে এখানে এমব্রয়ডারি ডিজাইন করা আছে। তো এটা ফাটায় ফেলানোর একটা আমরা অফার দেব মাত্র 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 একেবারে জলের দামে ফলের রস ১৫০০ টাকা। যারা নিবেন দ্রুত চলে আসবেন মাত্র ১৫০০ টাকায়। দেখেন এই যে এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কাট ওয়ার্কের কাজ করা আছে। ওড়নাটা একেবারে ঝাঁকানাকা একটা ওড়না, একেবারে ঝাঁকানাকা একটা ওড়না, মাত্র ১৫০০ টাকা। আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলুন, এই অফার সীমিত সময়ের জন্য, এই অফার সীমিত সময়ের জন্য। দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর একটা ড্রেস। এই অফার সীমিত সময়ের জন্য, পরে কিন্তু পাবেন না। কালারটা কি জটিল একটা কালার। তো এগুলা ৫০ পিস ১০০ পিস যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে করতে পারেন মাত্র ১৫০০ টাকায়। সেই একটা মার্শালের থ্রি পিস দেখেন, সেই একটা মার্শালের থ্রি পিস পাবেন মাত্র ১৫০০ টাকা। ও আচ্ছা, এটা কিন্তু স্যালোয়ারও প্রত্যেকটা কাজ করা আছে ভিউয়ার্স। তো যারা নেবেন দ্রুত অর্ডার করুন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আমরা জানি আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। দেখেন কি সুন্দর, আপনাদের সেবায় জানি আমরা নিয়োজিত থাকতে পারি। কি যে সুন্দর এটা ওড়নাটা, প্রাইস পড়বে, আর এটা হলো সালোয়ার ১৫০০ টাকা, প্রাইস পড়বে ১৫০০ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, একেবারে ঝাঁকানাকা প্রাইসে আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে ১৫০০ টাকা। যারা নেবেন মার্শালের এই থ্রি পিসগুলো ১৫০০ টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এখানে কিন্তু এই যে কাটওয়ার্কের কাজ করা আছে, যে দেখেন কাটওয়ার্কের কাজ করা, এবং শাড়ি 100 থ্রি পিস ১০০% কটন, ১০০% কটন। আর এই যে এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা অসম্ভব সুন্দর একটা সালোয়ার, আর ওড়নাটা তো অনেক সুন্দর। তো বিয়ে বাজারে কিন্তু থ্রি পিস দিয়ে ফাটাইয়ে ফেলাইতেছে, একেবারে ধামাকা ধামাকা অফার দিচ্ছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন মাত্র ১৫০০ টাকায়। সেরকম সেরকম থ্রি পিসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলুন। মার্শালের থ্রি পিস মাত্র ১৫০০ টাকায় দিচ্ছে বিয়ে বাজারে। মার্শালের থ্রি পিস দিচ্ছে ১৫০০ টাকা বিয়ে বাজারে, সবচাইতে কম দামে। এই যে দেখেন ওড়নাটা, কি যে সুন্দর ওড়না, কি যে সুন্দর ওড়না দেখেন। প্রাইস পড়বে মাত্র ১৫০০। দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত।
এখন স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুপার টুপার কালার। মাত্র ১৫০০ টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এই ড্রেসটা, কত সুন্দর অ্যাশ কালার, সুন্দর এই ড্রেসটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফাটাফাটি একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন। এত সুন্দর ড্রেস যে বলার বাইরে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন, ১৫০০ টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, এ থ্রি পিস, কি সুন্দর থ্রি পিস, মাত্র ১৫০০ টাকা, একেবারে অফার প্রাইস, একেবারে অফার প্রাইস। ওড়নাটা দেখেন, ঝাঁকানাকা একটা ওড়না, প্রাইস পড়বে ১৫০০। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পাবেন, যে পরে করবেন পরে পাবেন। এজন্য দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন এটা কি একেবারে ফাটানো ডিজাইন, একেবারে ফাটানো ডিজাইনগুলা দেখেন, যে পরবে একেবারে পাতিলার কালো মেয়েরা পরলেও কিন্তু পরীর মতো লাগবে। সালোয়ারটা দেখেন কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো ওড়না। প্রাইস পড়বে, এই ধরনের কালারই পাওয়া যায় না, মাত্র ১৫০০, ধামাকা অফার, মাত্র ১৫০০ টাকায় ধামাকা অফার পাচ্ছেন আমাদের কাছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। সুন্দর এক্সক্লুসিভ মার্শালের থ্রি পিস, এক্সক্লুসিভ মার্শালের থ্রি পিস মাত্র ১৫০০ টাকা অফার প্রাইস। এটা দেখেন সালোয়ারটা কি যে সুন্দর সালোয়ার। আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র ১৫০০। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, ১৫০০ টাকা এত সুন্দর ড্রেসগুলা। ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।